অতি তাড়াতাড়ি হতে যাচ্ছে আমাদের একদন্ত কন্টেন্ট ক্রিয়েটর মেলা।
আগামী ষোলোই নভেম্বর রোজ রবিবার পাবনা একদন্ত কন্টেন্ট ক্রিয়েটরের মেলা আয়োজন করা হয়েছে। ওই মেলাতে আমি আসতেছি, আপনারাও সবাই আসতেছেন তো?
আসসালামু আলাইকুম পাবনাবাসী, একদন্ত কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলায় আমি আসতেছি, আপনারা আসতেছেন তো?
আসসালামু আলাইকুম পাবনাবাসী, একদন্ত কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা আমি থাকছি, আপনারা থাকছেন তো?
আগামী ষোলো তারিখ একদন্ত বাজার কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলায় আমরা আসছি, আপনারা আসছেন তো?
প্রিয় পাবনাবাসী, আমাদের একদন্ত কন্টেন্ট ক্রিয়েটর মেলায় আমি থাকছি, আপনারা থাকছেন তো? অবশ্যই থাকবেন, কেন থাকবেন না তাই বলেন।
প্রিয় পাবনাবাসী, একদন্ত কন্টেন্ট ক্রিয়েটর মেলায় আমরাও আসতেছি, আপনারাও আসবেন। হ্যাঁ প্রিয় পাবনাবাসী, আসসালামু আলাইকুম। অতি তাড়াতাড়ি হতে যাচ্ছে আমাদের একদন্ত কন্টেন্ট ক্রিয়েটর মেলা। এই মেলাতে কিন্তু আমি আসতেছি। আমি ওই যে টিকিট সংগ্রহ করে নিলাম, আর মাত্র সীমিত টিকিট আছে। এই টিকিট কয়েকদিনের মধ্যে বিক্রি হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে কেউ আসলে পরে কিন্তু আমরা টিকিট দিতে পারবো না। যাদের টিকিট সংগ্রহ করার দরকার হয় অতি তাড়াতাড়ি আসা লাগবে, আসলে পরে এই টিকিট পেয়ে যাবেন। এই টিকিটে থাকতেছে কি আমাদের মাঝে একটি টি শার্ট, খাবার, আরো অনেক কিছুই আছে এর মধ্যে। টিকিটের মূল্য মাত্র পাঁচশো টাকা। তে যারা টিকিট সংগ্রহ করেন নাই দ্রুত টিকিট সংগ্রহ করেন। আমাদের একটি বই ফুরায় গেছে, আর এই বইয়ে কয়েকটা টিকিট আছে। এই টিকিট কিন্তু ফুরায় গেলে পরে কিন্তু আর আমরা দিতে পারবো না। তা আমি আসতেছি একদম তো কন্টেন্ট ক্রিয়েটার এই মেলায়। এই টিকিট সংগ্রহ করতে হলে আপনাদেরকে আসতে হবে রাসেল টি স্টোর, একদন্ত বাজার, ভাইরাল চা, এই দোকানে আসলে পরে এই টিকিট পেয়ে যাবেন। তে এই টিকিটের মূল্য মাত্র পাঁচশো টাকা। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন।